তারা কিন্তু ফুল দেখছেন এবং তারা কিন্তু দর্শক যে মনোরম পরিবেশ সেটি কিন্তু দেখার জন্য আসলে তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে কি পরিমাণ ভিড় আজকের এই আজকের এই বিএডিসি ফার্ম অর্থাৎ আমঝুপি বিএডিসি ফার্মে যে উপস্থিত হয়েছে। দর্শক, আমরা এখন অনুভূতি শুনবো একজন দর্শনার্থীর কাছ থেকে যে আসলে কেমন লাগছে আজকের এই বিএডিসি ফার্মে এসে। আমরা কথা শুনবো যে আসলে কেমন লাগছে আপনার কাছে বিএডিসি ফার্ম।
আমার কাছে অনেক ভালো লাগতেছে এখানে ঘুরতে এসে, অনেক মজা পেলাম। মেহেরপুরের মতো এরকম জায়গা এখানে হয়েছে, এরকম ফুল বাগান, সবাই মিলে ঘুরতে আসছি। আম্মু আসছে, ভাইয়া আসছে, সে আম্মু আসছে। আচ্ছা ঠিক আছে,
আপনারা কতক্ষণ আগে এসেছেন এখানে?
আমরা আসছি আধা ঘন্টা এক ঘন্টা হবে।
এই পরিবেশটা কেমন লাগছে?
পরিবেশটা অনেক ভালো লাগছে, সবাই ঘুরতেছি, পিক তুলতেছি।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে এখানে কিন্তু আমাদেরকে জানিয়েছে একজন দর্শনার্থী, তিনি কিন্তু জানিয়েছেন যে অসংখ্য সুন্দর লাগছে এবং এই বাগানটিতে কিন্তু গত এক মাস যাবত প্রায় প্রচুর দর্শনার্থী এখানে উপস্থিত হয়েছিল এবং তারা কিন্তু এখানে ফুল দেখতে এবং এখানকার যে পরিবেশ সেটি কিন্তু দেখার জন্য এসছে এবং তারা কিন্তু অনেকেই ছবি তুলছে এবং ফুলের সাথে ফ্রেমে বন্দী হচ্ছেন। আপনারা দেখছেন যে আসলে যে মনোরম পরিবেশ সেটি কিন্তু তারা আসলে দেখছেন।
এই যে আমরাও আছি।
দর্শক, আমরা এখন একজন আরো একজন দর্শনার্থীর সাথে কথা বলবো যে আমরা আরো একজন দর্শনার্থীর সাথে কথা বলবো যে আসলে কেমন লাগছে আপনার কাছে সূর্যমুখী বাগান।
মেহেরপুর থেকে বড় ভাই হৃদয়। মাশাআল্লাহ অনেক সুন্দর। গত বছরও এসেছিলাম। মেহেরপুরের সৌন্দর্য বৃদ্ধি করছে মাশাআল্লাহ অনেক।
ধন্যবাদ।
Thank you so much.
দর্শক আপনারা দেখছেন দর্শক আপনারা দেখছেন এখানে কিন্তু বিপুল পরিমাণ দর্শক দর্শনার্থী তারা কিন্তু অনেকে ফ্রেমে বন্দী হচ্ছেন এবং প্রিয়জনদের সাথে কিন্তু অনেকেই ফ্রেমে বন্দী হচ্ছেন।
ছোট ভাই যাও, হ্যাঁ দেখা হবে ইনশাল্লাহ।
আপনারা দেখছেন, আমরা কথা বলবো আরো অনেকের সাথে কথা বলবো যে আসলে কেমন লাগছে এই সূর্যমুখীর বাগান। আমরা এখন চলে যাচ্ছি আরো একজন দর্শনার্থীর সাথে। আপনার নাম?
ওদিকে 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 স্যার, ওদিকে ওদিকে স্যার, ওদিকে।
আপনার নাম? আপনার নাম?
আরে রায়হানকে ধর।
চাচা, এই এই চাচা, কথা বলো চাচা। এই দর্শক, আমরা আরো একজন দর্শনার্থীর কাছে চলে যাচ্ছি যে আসলে কেমন লাগছে আপনার কাছে এই জায়গাটা,
জি জি অবশ্যই আহ, ভালো লাগছে।
জি জি অবশ্যই খুব ভালো লাগছে।
মেহেরপুরে আহ, এরকম পরিবেশ সাধারণত দেখা যায় না। একটা অনেক সুন্দর একটা পরিবেশ, সবকিছু মিলে আসলে অনেক অনেক ভালো লাগছে।
এই ছুটি দেয় না,
ধন্যবাদ।
কি করতে এসেছেন আজকে এখানে,
আহ, মূলত আমরা ছবি তুলতে আসছি আর এই যে সূর্যমুখী ফুল দেখতে আসছি।
আরে এই ছবি তুলতে এসেছি।
আহ, এই যে আমার ফ্রেন্ড সার্কেল, ছোট ভাই, সবকিছু মিলে সবাই মিলে আসছি।
সাথে কারা এসছে আপনার?
ওই ছবিটা তুলো, ওই ছবিটা সুন্দর
দর্শক আপনারা দেখছেন এখানে কিন্তু অনেকেই, অনেক দর্শনার্থী এবং অনেক কাপলও কিন্তু এখানে উপস্থিত হয়েছেন।
অনেক কপল দেখা যাচ্ছে।
আমরা কথা বলবো তাদের সাথে যে আসলে কেমন লাগছে প্রিয়জনদের সাথে এই আমঝুপি বিএডিসি ফার্মে যে ঘুরতে এসে তাদের আসলে অনুভূতিটা কেমন আমরা জানবো সবার কাছ থেকে। দর্শক আপনারা দেখছেন যে আজকের এই যে বিএডিসি ফার্ম, এখানে বিপুল পরিমাণ দর্শনার্থী আজকে ভিড় জমিয়েছে এবং তারা প্রিয়জনদের সাথে ছবি তুলছে এবং তারা কিন্তু ফ্রেমে বন্দী হচ্ছেন এবং অনেকে কিন্তু এই পরিবেশটাকে উপভোগ করার জন্যও এসছে বলে আমরা জানতে পেরেছি। আপনারা দেখছেন অসংখ্য ফুল বিএডিসি ফার্মে।
তুই আমার দিকে আসিনি বাপ, তুই ওদিকে লাগ কর। না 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 বাপ, তুই ওদিকে যা। আয় না না, তোর তোর চাষি দেবে না, তুই যা।
তুমি দিবা?
না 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 না, দেবো না। তুই আমা আমাক এই চৌয়ান্ন টাকা দিকে যা,
আরে নিয়েছি।
এটা নেবে।
দর্শক আমরা দেখছি যে এখানে কিন্তু আরো দুইজন ঘুরতে এসেছে, আমরা কথা বলবো তাদের সাথে যে আসলে কেমন লাগছে আজকে ঘুরতে এসে। আপনাদের কেমন লাগছে আজকে ঘুরতে এসে?
আসলে কেমন লাগছে মুখে প্রকাশ করা যাবে না, অসাধারণ। স্থানটা খুব সুন্দর এবং অসাধারণ লাগছে, মনটা ফ্রেশ হচ্ছে এখানে ভাই বেড়াতে এসে।
কার সাথে এসেছেন আপনি?
আহ, আমার বউর সাথে।
ধন্যবাদ আপনাকে। দর্শক এখানে আজকে যারা দায়িত্বে রয়েছে তাদের সাথে আসলে কথা বলবো,
আমাদের এনজয় তো এইটাই নাকি, আর উতলায় হইতো না।
হ্যাঁ,
তাদের সাথে কথা বলবো যে আসলে তাদের যে নাজেহাল অবস্থা, বিপুল পরিমাণ দর্শনার্থী এখানে উপস্থিত হওয়ায় তাদের যে নাজেহাল অবস্থা, তাদের সাথে আমরা কথা বলবো যে আসলে তাদের কেমন লাগছে আসলে এই অনুভূতিগুলো, যে তারা কিন্তু চাষের জন্য বীজ তৈরির জন্য এবং তেলের চাহিদা পূরণের জন্য তারা কিন্তু এই সূর্যমুখীর বাগান তৈরি করেছে এবং চাষ করেছে। আমরা কথা বলবো তাদের সাথে। আপনি এখানে দায়িত্বে আছেন,
অবশ্যই আমি দায়িত্বে আছি।
কেমন লাগছে আপনার কাছে যে এখানে যে দর্শনার্থী এখানে ভিড়,
আমার কাছে ভালো দর্শন দর্শন আছে, আনন্দ হচ্ছে, ভালো লাগতেছে। একটু সমস্যা আছে, মানুষকে একটু অনুরোধ করি বেড়াচ্ছে, তারা কোনো ক্ষতি খরচা করছে না, ফুল দেখে তারা উপভোগ করে চলে যাচ্ছে।
এখানে কতদিন যাবত এখানে দর্শনার্থীরা ভিড় করছেন?
এই যে এক দেড় মাস থেকে।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক আপনারা কিন্তু দেখছেন যে দীর্ঘ এক থেকে দেড় মাস যাবত কিন্তু এখানে দর্শনার্থীরা ভিড় ভিড় করছেন। তারা কিন্তু উপভোগ করছেন এই পরিবেশটাকে এবং উপভোগ করছেন সূর্যমুখীর যে ঘ্রাণ, সেই সূর্যমুখীর ঘ্রাণকে কিন্তু তারা উপভোগ করছেন এবং অনেকেই কিন্তু প্রিয় প্রিয়জনদের সাথে এসে ফ্রেমে বন্দী হচ্ছেন। দর্শক আমরা আরও একজনের সাথে কথা বলবো যে আসলে তিনি কতদিন এখানে এসেছেন নাকি আজকে প্রথম, সে ব্যাপারে জানবো। আপনার প্রথমে জিজ্ঞেস করবো আপনার নাম।
আমার নাম মিলন। হ্যাঁ, আমি এখানেই, আমি এখানকারই বাসস্থান আমি। তো এটা এর আগেও এক- কয়েকবার হয়েছে, কিন্তু এবার অনেক বড় পরিসংখ্যানে এ, মানে চাষ হয়েছে যেটা, আর দেখতেও বেশ সুন্দর চমৎকার। বিভিন্ন এলাকার মানুষ এখানে সমাগম হচ্ছে, আসতেছে, দেখতেছে, এর সৌন্দর্য উপভোগ করতেছে।
আর পর্যায়ক্রমে আরও আরও উন্নত হবে, হ্যাঁ, আমরা এ আশা ব্যক্ত করছি।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন এতক্ষণ যে আসলে এখানকার যে দর্শনার্থী তারা কিন্তু প্রতিনিয়তই এখানে ভিড় জমাচ্ছে। প্রত্যেক শুক্রবারে বিশেষ করে কিন্তু বেশি ভিড় জমায় দর্শনার্থীরা। আমরা কিন্তু আপনারা দেখছেন যে এখানে কিন্তু বিপুল পরিমাণ দর্শনার্থী আজকের এই সূর্যমুখীর ফার্মে উপস্থিত হয়েছেন। আপনারা সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন এই সূর্যমুখীর যে ফুলের।